Go for individual resignation.
একটা অ্যানাউন্সমেন্ট আছে, এই প্রসেসটা চলতে চলতে একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই। আরজিকর
That we are very much
And uh, we also request them to please come with the uh, have the
at least নামটা লিখে রাখবেন, যাতে নাইন নভেম্বর আমরা জানতে পারি যে কতজন নেক্সট নাইন নভেম্বরে ব্লাড ডোনেশনের জন্য ক্যান্ডিডেট আমরা পাচ্ছি, কারণ ওখানে আমরা প্রায় চারশো থেকে পাঁচশো জন এক্সপেক্ট করছি। সেখানে।
চলবে, কাজ চলবে, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, না না, এটা একদমই সেলফ কন্ট্রাডিক্টরি হচ্ছে না। এই জন্যই বলে রাখি যে যে কোনো সরকারি জায়গা, সরকারি না, যে কোনো সরকারি বেসরকারি জায়গাতে একজন যদি বলে আমি রেজিগনেশন দিলাম, রেজিগনেশন দিলাম বলেই তো সেটা আর অ্যাকসেপ্টেড হয়ে যায় না, that is subjected to acceptance.
হ্যাঁ, notice period থাকে একটা,
তো সুতরাং আমরা রেজিগনেশন দিলাম তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি, এবং এটা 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 আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা এবং এটার একটা নোটিশ
আমাদের প্রতিবাদ জানালাম। নোটিশ পিরিয়ড, একটা নোটিশ পিরিয়ড থাকে তিন মাস।
নোটিশ পিরিয়ড থাকে।
পিরিয়ড থাকে এবং মানবিকতার স্বার্থেও এরকম রেজিগনেশন দিয়ে এত এত পেশেন্ট আসছে, আমরা ছেড়ে যাবো কোথায়, যাবোই বা কেন? আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন।
কতজন আছেন আপনারা?
এই মুহূর্তে যদি বলেন নাম্বারস এর কথা, আমরা যারা কনভেনশনে এসেছিলাম অলরেডি পুজো শুরু হয়েছে, বিভিন্ন জন ছুটিতে আছে, এখন নাম্বারসটা হয়তো খুব বেশি নয়,
চল্লিশের উপরে হয়ে গেছে, আরো continue
হুম, forty up.
Already it's reaching till, এবং এর সংখ্যা বাড়বে, কেননা একটা হসপিটালে প্রচুর ফ্যাকাল্টিজ আছে, ওয়ার্কিং আওয়ার্স এর মধ্যে মিটিং হয়েছে, এর সংখ্যা বাড়বে।
মোটামুটি পঁয়তাল্লিশ জন হয়েছে। ওয়ার্কিং আওয়ারের মধ্যে এখানে সবাই আসতে পারে। আপনারা এই লেটারে লিখেছেন যে প্রয়োজনে আপনারা ইন্ডিভিজুয়ালিও রেজিগনেশন দেবেন, মানে সেটা কি?
হ্যাঁ, আমরা এই যদি প্রয়োজন মনে হয়, যদি দেখি অচল অবস্থা কাটছে না, সুতরাং তখন আমাদের সেই ইন্ডিভিজুয়াল রেজিগনেশনও কিন্তু এগেন সাবজেক্টেড টু কনসিডারেশন, এবং আমি যদি আজকে ইন্ডিভিজুয়ালি রেজিগনেশন দিই কাল থেকে আমি আসছি না তা বলতে পারি না।
প্রয়োজন মনে অ্যাটলিস্ট তিন মাসের একটা ইন্টিমেশন পিরিয়ড।
অ্যাটলিস্ট তিন থেকে ছ মাসের আমাদের একটা ইন্টিমেশন দিতে হয়, তারপরে আমাদের resignation that is subjected to consideration for acceptance.
হ্যাঁ, government release করবে, তারপর তো আমরা বেরোবো।
গতকাল।
আমরা।